গোটা বিশ্ব এখন একটা ভীষণ অসুখে আক্রান্ত। দেখুন, ক্ষণস্থায়ী রোগ ঠিক আছে, কিন্তু দীর্ঘস্থায়ী রোগ কিন্তু নীরবে মানব শরীরে পচন ধরায় এবং আমরা দেখি সেই মানুষ ধীরে ধীরে মৃত্যু মুখে এগিয়ে যায় এবং তার মৃত্যু হয়। এখন যে যুদ্ধগুলো হচ্ছে ইসরায়েল প্যালেস্তাইন বা রাশিয়া ইউক্রেন, সেই যুদ্ধগুলো কিন্তু মিটেও মিটছে না। অর্থাৎ একটা দীর্ঘস্থায়ী যুদ্ধ চলছে। পৃথিবীর স্বাস্থ্য মোটেও ভালো নেই। করোনা থেকে আমরা মুক্তি পেয়েছি ঠিকই, কিন্তু পৃথিবীর স্বাস্থ্য কিন্তু ভালো হয়নি, বরং খারাপের দিকেই এগিয়েছে। তার কারণ এই যুদ্ধ। ইসরায়েল প্যালেস্তাইনের মধ্যে যুদ্ধ চলছিল, সেই বিষয়ে আমরা আলোচনা করব ভবিষ্যতে, কেন তাদের মধ্যে এই দীর্ঘস্থায়ী যুদ্ধের ইতিহাস। কিন্তু বর্তমানে যেটা খবর সেটা হচ্ছে খুব শকিং একটা খবর, সবাইকে কাঁপিয়ে দেওয়ার মতোই একটা খবর, সবার মাথায় চিন্তার ফাঁস হবে এমন একটাই খবর। আপনি যদি দ্বিতীয় বিশ্বযুদ্ধ পর্যালোচনা করেন তাহলে দেখবেন যে দ্বিতীয় বিশ্বযুদ্ধ কিন্তু একদিনে হয়নি, এর প্রেক্ষাপট শুরু হয়েছিল বা প্রেক্ষাপট তৈরি হওয়া শুরু হয়েছিল অনেক আগে থেকে। আতঙ্ক হচ্ছে, ভয় হচ্ছে যে সেই একই জিনিস রিপিট হতে চলেছে, এমন ঘটনা কি ঘটছে? তার কারণ হচ্ছে এই যে যুদ্ধ চলছে ইসরায়েল প্যালেস্তাইনের মধ্যে, একটা দ্বিপাক্ষিক যুদ্ধ ছিল। ধীরে ধীরে দেখা যাচ্ছে ইসরায়েল কিন্তু তার পরিধিকে ব্যাপ্ত করছে। তারা হামাসকে মারতে গিয়ে যারা হামাসকে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে সাপোর্ট করছে মধ্যপ্রাচ্যের দেশগুলো, যেমন লেবানন, যেমন ইরান, সেখানেও অ্যাটাক করছে। এবং তার পাঁচ ছ মাস আগে ইরানের সাথে এরকম একটা তাদের ঝামেলা হয়েছিল, ইরান তাদের দিকে ড্রোন হামলা করেছিল, ইসরায়েল ইরানে আক্রমণ করেছিল, এরকম একটা ঘটনাটা ঘটেছিল। বর্তমানে যেটা ঘটলো সেটা হচ্ছে ইসরায়েল লেবাননে আক্রমণ করলো। হিজবুল্লাহ গোষ্ঠী, যারা হামাসের মিত্র গোষ্ঠী হিসেবেই পরিচিত, সেই হিজবুল্লাহর চিফ হাসান নাসরুল্লাহকে ইসরায়েল খতম করলো। এবার ইরান সোজাসুজি এই যুদ্ধে অংশীদার হয়ে গেল। ইরান বলল এবার ইসরায়েলকে তার মূল্য চোকাতে হবে। ইসরা ইরান কথার খেলাপ করলো না, প্রায় সাথে সাথেই একদিন দুদিনের মধ্যেই তারা একশো আশিটির বেশি মিসাইল পাঠালো ইসরায়েলের দিকে। ইসরায়েলের সিস্টেম খুব উন্নত, একটা অ্যাপের মাধ্যমে তাদের নাগরিকদের একটা মেসেজ দিয়ে দেওয়া হয় যে এরকম হামলা হতে চলেছে, তোমরা সবাই বাংকারে ঢুকে যাও। সেগুলো বোম প্রতিরোধক। সেই বাংকারগুলোর কিছু ছবি আমরা দেখেছি, করোনার সময় কোয়ারেন্টাইনের জন্য বা ভ্যাকসিনেশনের জন্য সেই বাংকারগুলোকে ব্যবহার করা হয়েছিল। এখন সেই বাংকারগুলোকে মানুষকে বাঁচানোর জন্য ব্যবহার করছে এবং সত্যি সত্যি সেটা কাজে দিয়েছে। কারণ একশো আশিটা বা একশো একাশিটার বেশি মিসাইল কোনো দেশের দিকে নিক্ষেপ করা চারটিখানি কথা নয়। আপনারা যদি টিভিতে দেখেন তবে দেখে থাকবেন যে একদম মনে হচ্ছে যেন উল্কা আসছে, উল্কাপাত হচ্ছে, সেভাবে মিসাইল পড়ছে। ইসরায়েল তবু নিজের নাগরিকদের রক্ষা করতে পেরেছে। কিন্তু এর ভবিষ্যৎ কি? ইসরায়েল আবার বলেছে সে কিন্তু এর জবাব দেবে। জবাব দেবে মানে ইসরায়েলও নিশ্চয়ই কোনো না কোনো হামলা করবে ইরানে। সুতরাং চোখের বদলে চোখ, এই নীতিতে গোটা বিশ্ব এগোচ্ছে। এবং দীর্ঘস্থায়ী যুদ্ধের অসুবিধা হচ্ছে এটা যে অনেক দেশ তারা হয়তো সরাসরি শত্রুতা সম্পর্কে নেই, তারা বিভিন্ন পক্ষ নিয়ে আলটিমেটলি নিজেরা নিজেদের শত্রু হয়ে যায়। যেমন ইসরায়েলের উপর যখন ইরান আক্রমণ করলো, আমেরিকা বলে দিল যে আমরা ইসরায়েলকে সাপোর্ট করছি এবং ইসরায়েলের ফুল রাইট আছে ইরানকে প্রতি আক্রমণ করবার। এবার ইরানেরও কিন্তু ধীরে ধীরে তাদের যে মিত্রপক্ষরা তারাও কিন্তু সামনে আসতে শুরু করেছে। রাশিয়া, চীন তাদেরকে সাপোর্ট করবে এটা ধরেই নেওয়া যায়। অর্থাৎ যে যুদ্ধ ছিল শুধু ইসরায়েলের সাথে প্যালেস্তাইনের, তার পরিধি কিন্তু ধীরে ধীরে ব্যাপ্ত হচ্ছে। ইসরায়েলের সাথে প্যালেস্তাইনের যুদ্ধ আর নেই, মানে যুদ্ধ আছে কিন্তু শুধু ইসরায়েল আর শুধু প্যালেস্তাইনের যুদ্ধ আর নেই। ইসরায়েলের সাথে এখন যুদ্ধ কার? ইরানের। ইসরায়েলের সাথে এখন যুদ্ধ কার? লেবাননের। ইসরায়েলের সাথে যদি এবার আমেরিকা অ্যাক্টিভলি পার্টিসিপেট করে আর ইরানের যারা বন্ধু তারাও যদি অ্যাক্টিভলি পার্টিসিপেট করে, তাহলে কিন্তু একটা ভয়ঙ্কর সিচুয়েশনে গোটা বিষয়টি চলে যাচ্ছে। তার কারণ এরা সবাই পারমাণবিক শক্তিধর দেশ, আমেরিকা, রাশিয়া, চীন। তারা যদি যুদ্ধে একবার নামে তবে তো তৃতীয় বিশ্বযুদ্ধ হবেই। সেই জন্যই বলছিলাম যে একটা প্রেক্ষাপট তৈরি হচ্ছে এমনটা না তো, প্রেক্ষাপট ধীরে ধীরে রচিত হয়, ফল বোঝা যায় একদিনে। তো এই যে প্রেক্ষাপটটা তৈরি হচ্ছে, এই পরিস্থিতিতে কিন্তু বিশ্ব নেতাদের দায়িত্ব অনেক রয়েছে। হিপোক্রেটিক স্ট্যান্ড নিয়ে যদি কেউ থাকেন তাহলে কিন্তু হবে না। আমার মনে হয় সবার সামনে এগিয়ে আসা দরকার। যুদ্ধের কুপ্রভাব কী সেই বিষয়ে আমরা সবাই অবগত। একটা যুদ্ধ হলে একটা গোটা প্রজন্ম ধ্বংস হয়ে যায়। দ্বিতীয় বিশ্বযুদ্ধ দুটো দুই তিনটে প্রজন্মকে শেষ করে দিয়েছিল। সেই একই ইতিহাসের পুনরাবৃত্তি কি আমরা চাইছি? আমরা হয়তো এখন আপাতভাবে কিছু বুঝতে পারছি না বা বুঝতে চাইছি না। আমাদের আশেপাশে যা ঘটছে আমরা সেই সমস্ত জিনিস নিয়েই ভাবছি, আমাদের জীবন জীবিকা এই সমস্ত জিনিস নিয়ে ভাবছি। কিন্তু যদি একটা বিশ্বযুদ্ধের মতো পরিস্থিতি তৈরি হয় তবে কিন্তু তার আঁচ থেকে আমরা কেউই বাঁচব না। আসলে একটা যুদ্ধের তো বহুমুখী অভিঘাত থাকে, তার মধ্যে যেমন অর্থনৈতিক অভিঘাত থাকে, প্রাণহানির ঘটনা ঘটে, জবলেসনেসের মতো ঘটনা থাকে, আত্মহত্যার মতো ঘটনা থাকে, প্রচুর একটা যুদ্ধের অনেক ধরনের অভিঘাত থাকে। এই কথাগুলো মাথায় রেখে আমার মনে হয় প্রত্যেক রাষ্ট্রপ্রধানেরই উচিত দায়িত্বপূর্ণ সম্পর্ক প্রতিষ্ঠা করা এবং দায়িত্বগুলো সঠিকভাবে পালন করা। এই যে তেলের দাম, ইরানের কিন্তু এই যে ইরানে তো অপ অপরিশোধিত তেল যেটা বলি আমরা, সেটা তৈরি হয়, সেটার দিক থেকে কিন্তু পরিমাণগতভাবে তার জায়গা গোটা বিশ্বের সপ্তম। এই যে হামলা হলো, এই যে একটা যুদ্ধে ইরান জড়িয়ে পড়লো, সাথে সাথে কিন্তু এই তেলের দাম বেড়ে গেছে চুয়াত্তর পয়েন্ট চার জিরো ডলার পার ব্যারেল, মানে মোটামুটিভাবে এক শতাংশ বেড়েছে। তার প্রভাব কিন্তু সরাসরি ইকোনমিতে পড়বে, আমাদের দেশের ইকোনমিতেও পড়েছে।
যার ফলে দেখবেন তেলের দাম বাড়ছে, মূল্যবৃদ্ধি ঘটছে। এমনিতেই মূল্যবৃদ্ধিতে আমাদের নাজেহাল অবস্থা, এমনিতেই বাজারে গিয়ে একদম পকেট ফাঁকা। তারপরও যদি এই কারণে, যুদ্ধের কারণে মূল্যবৃদ্ধি বাড়ে, তাহলে আমরা যাবো কোথায়? স্টক মার্কেট এফেক্টেড হচ্ছে, গোল্ড প্রাইস এফেক্টেড হচ্ছে। যুদ্ধের অভিঘাত থেকে আমাদের নিজেদের বাঁচানো সম্ভবই না। যদি এরকম একটা ছোট যুদ্ধেরই এই পরিণতি হয়, তাহলে যখন যুদ্ধের আকার বড় হবে তখন কি পরিণতি হবে? ইসরায়েলের প্রেসিডেন্ট নেতানিয়াহু, আমি এর নামটা সঠিকভাবে উচ্চারণ করতে পারি না, বেঞ্জামিন নেতানিয়াহু এরকম কোনো নাম আছে তার, তিনি হচ্ছে পরিষ্কার বলে দিয়েছে যে ইরানকে তার প্রতিঘাত সহ্য করতে হবে এবং তার প্রতিঘাত ইরান পাবে, উত্তর পাবে। ইরান যে এতগুলো মিসাইল পাঠালো তার উত্তর ইসরায়েল দেবে। এবং ইসরায়েল কথার খেলাপ যুদ্ধক্ষেত্রে সাধারণত করে না, কারণ তারা পরিস্থিতিটাকে অনেকটা জটিল করে তুলেছে। হামাস ইসরায়েলে আক্রমণ করেছিল, তারা প্রতি আক্রমণ করেছে, it's all right, প্রত্যেক রাষ্ট্রের অধিকার রয়েছে যে তাকে কেউ আক্রমণ করলে তাকে উপযুক্ত জবাব দেওয়ার। কিন্তু কোথাও না কোথাও একটা দাড়ি দাড়ি টানতে হয়, সেই দাড়িটা না টেনে এই যে একটা দীর্ঘকালীন যুদ্ধের প্রেক্ষাপট তৈরি করা দুই দেশেরই সরকার করলো, ইসরায়েল এবং প্যালেস্তাইন, তার ফলে যেটা হলো বহু দেশ কিন্তু এর মধ্যে ঢুকে গেল, যেটা খুব মারাত্মক পরিণতির দিকে গোটা বিষয়টাকে এগিয়ে নিয়ে যাচ্ছে। এখন আমাদের দেখতে হবে ভবিষ্যৎ কোন দিকে ধাবিত হয়, ভবিষ্যতে কি আদৌ রাষ্ট্রনেতারা দায়িত্বপূর্ণ ভূমিকা রাখেন নাকি আবার যুদ্ধের মতো হঠকারী ভূমিকায় তারা অবতীর্ণ হন। গোটা দায়িত্ব তাদের হাতে, আমরা বাইরে থেকে আমাদের মত দিতে পারি, এতটুকুই আমাদের ক্ষমতা। কিন্তু মূলত একটা দেশ, একটা সরকারের ডিসিশন কী হবে, সিদ্ধান্ত কী হবে, সেটা তো তারাই নেবেন, সেটা তো আর আমাদের মতো সাধারণ মানুষ, ছাপোষা মানুষ নিতে পারি না। আমরা বরং মত রাখতে পারি, বিষয়গুলো নিয়ে আলোচনা করতে পারি, বিশ্লেষণ করতে পারি এবং গোটা পরিস্থিতির বাস্তবতা কোন জায়গায় দাঁড়িয়ে সেটা আমরা আপনাদের সামনে তুলে ধরতে পারি। এতটুকুই। ভবিষ্যতে নিশ্চয়ই এই বিষয় নিয়ে আরও কথা হবে। যদি চ্যানেলটি ভালো লেগে থাকে তবে আবারও বলছি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।